সোশ্যাল মিডিয়ার আলোচিত নাম মডেল ও অভিনেত্রী অহনা। অভিনেতা শামীম হাসানের সাথে তার সম্পর্ক এবং বাকবিতণ্ডা এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক। তবে এর আগেও বহুবার ব্যক্তি জীবনে খবরের শিরোনামে এসেছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। চলুন জেনে আসা যাক ইউটিউবে রাজত্ব করা অহনার জীবনের গল্প। অহনার পুরো নাম অহনা রহমান লাকি। তার জন্ম পটুয়াখালী জেলায় 1987 সালের 4 এপ্রিল। পটুয়াখালী জেলায় জন্ম হলেও অহনা বেড়ে উঠেছেন ঢাকাতে। তিনি ঢাকার মিরপুর গার্লস হাই স্কুল থেকে মাধ্যমিক শেষ করেন। ঢাকা কমার্স কলেজ থেকে উচ্চ মাধ্যমিক করেন। এরপর তিনি নিজের বিবিএ সম্পন্ন করেন। শৈশব থেকেই মেধাবী ও সৃজনশীল ছিলেন অহনা। স্কুল জীবন থেকেই নানা নাটক লেখা ও পরিচালনায় অংশগ্রহণ ছিল তার, যা পরবর্তীতে তাকে অভিনয় জগতে আসতে সাহায্য করে। মাত্র 15 বছর বয়সে অহনা মডেলিং এর মাধ্যমে ছবি অঙ্গনে পা রাখেন। 2006 সালে বিনোদন বিচিত্রা ফটোজেনিক কন্টেস্টে অংশগ্রহণ করে শীর্ষ 5-এ স্থান পান। এরপর তিনি নেসক্যাফে, পেপসোডেন্ট, গ্রামীণফোন, জুই নারকেল তেল, লাক্স, প্রাণ জুস সহ বিভিন্ন বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেন। 2008 সালে চাকরের প্রেম চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক হয়। দুই পৃথিবী চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন। টেলিভিশনের পর্দাতেও তিনি জনপ্রিয়। চৈতা পাগল নাটকের মাধ্যমে অভিনয় শুরু করেন। এরপর ও আমার বন্ধু, অপেক্ষা, এক পলকে সহ একাধিক নাটকে অভিনয় করেন অহনা। এর বাহিরে অহনাকে ওয়েব সিরিজেও দেখা গিয়েছে। সদরঘাটের টাইগার সিরিজের মাধ্যমে তিনি বেশ প্রশংসা লাভ করেন। অহনা রহমান লাকি ব্যক্তিগত জীবনে বেশ কয়েকটি উত্থান পতনের অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন। তার ব্যক্তিগত জীবনের এক উল্লেখযোগ্য অধ্যায় ছিল রাহিদ মান্নান লেলিনের সাথে বিবাহ। 2011 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। পরে পারস্পরিক মতবিরোধের কারণে এক বছরের মধ্যে বিচ্ছেদ ঘটে তাদের। গণমাধ্যমে প্রায় তিনি ব্যক্তিগত জীবনের সম্পর্ক নিয়ে মন্তব্য করেছেন। এর মাঝে সম্প্রতি শামীম হাসান এবং বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় নিয়ে নতুন কন্ট্রোভার্সি শুরু হয়। অহনার ছোটবেলা থেকে দুটি স্বপ্ন ছিল, হয়তো পাইলট হওয়া অথবা শিল্পী হওয়ার। পাইলট হতে না পারলেও শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন এই অভিনেত্রী। যদিও ইদানিং অহনাকে অভিনয়ে তেমন একটা দেখা যায় না। এর কারণ তিনি অভিনয়ের পাশাপাশি ব্যবসায় মনোযোগী হয়েছেন। নিজের ব্যবসা প্রতিষ্ঠানে সময় দিচ্ছেন আপাতত, তাই অভিনয়টা কমিয়ে দিয়েছেন। তবে সোশ্যাল মিডিয়ায় বেশ সরব অহনা রহমান। সম্প্রতি তাকে ঘিরে নেট দুনিয়ায় চলছে আলোচনা সমালোচনা। ছোট পর্দার জনপ্রিয় মুখ, দুই প্রিয় মুখ অভিনেত্রী অহনা রহমান, অভিনেতা শামীম হাসান সরকার। একসঙ্গে এই দুই তারকা কাজ করেছেন অনেক নাটকে। মাঝে অহনা ও তার প্রেমের সম্পর্কের গুঞ্জন উঠেছিল। সম্প্রতি জানা যায় অভিনেত্রীর সঙ্গে 7 মাসের সম্পর্কে ছিলেন অভিনেতা। বিচ্ছেদের পর বিভিন্ন সাক্ষাৎকারে প্রাক্তনকে নিয়ে নানা ধরনের নেতিবাচক মন্তব্য করতে দেখা যায় অহনাকে, যা অনেকে ধরেই নিয়েছিল অহনা শামীম হাসানকে উদ্দেশ্য করে বলছে এসব। তবে শামীম হাসান এসব অস্বীকার করেন এবং অহনার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে মন্তব্য করেন, জানিয়ে এখন দুই তারকার কথার লড়াই চলছে। তবে এর আগেও অনেকবার বিভিন্ন মন্তব্য করে খবরের শিরোনাম হয়েছেন অহনা। যেমন একবার কোনো পুরুষকে বিশ্বাস করি না এমন কথা বলে সাড়া ফেলে দিয়েছিলেন গণমাধ্যমে। এছাড়া অভিনয় ছাড়ার কথা বলেও উঠে এসেছিলেন আলোচনায়। তবে সম্প্রতি শোনা যাচ্ছে তিনি ধীরে ধীরে অভিনয় জগৎ থেকে সরে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন। মাসখানেক আগেই এক সাক্ষাৎকারে তিনি জানান, 2025 সাল থেকে মিডিয়াতে কাজ করার পরিমাণ কমিয়ে দেবেন এবং ধাপে ধাপে এই পেশা থেকে পুরোপুরি সরে যাবেন। এরপরেই ওমরা পালন করতে সৌদিতে পাড়ি জমান অহনা। মূলত সেখান থেকে ফিরেই নিজের আমূল পরিবর্তন আনেন এই অভিনেত্রী। পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে পেশাগত জীবনেও বেশ কিছু পরিবর্তন দেখা মেলে অহনার। আর সবকিছু মিলিয়ে এখন নিজেকে অন্যরকম ভাবে মেলে ধরার জন্য প্রস্তুত হচ্ছেন তিনি।